তোমরা কি জানো এই বছর ভবানীচক বক্স কম্পিটিশনে কোন কোন সেটা প্রতিদ্বন্দ্বী করতে আসছে? তো যদি না জেনে থাকো অবশ্যই ভিডিওটি তোমাদের জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রত্যেক বছর ভবানীচক বক্স কম্পিটিশন হয়ে থাকে, তো এই বছরও হচ্ছে ভবানীচক বক্স কম্পিটিশন। তোমাদেরকে এর আগেও ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকে পুরো ফাইনাল আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে বলা যাক তোমরা আসবে কি করে। তোমরা আসার জন্য যারা এগরার দিক থেকে আসবে তো বালিঘাইতে নেমে খুব কাছাকাছি, এবং যারা বাজকুল, হেঁড়িয়া বা নন্দকুমার থেকে যাবে তোমরা দইসাইতে নেমে যেতে পারো ভবানীচক, এবং তোমরা কাঁথি দিক থেকেও যেতে পারো। আমার যেটা মনে হয় দইসাই থেকে নেমে ভবানীচক গেলে খুব তাড়াতাড়ি হবে। তো আমি তোমাদের সুবিধার্থে ভবানীচক হাই স্কুলে যেখানে কম্পিটিশান হবে মেন স্পটে, সেখানকার লোকেশানটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারো। তো এখানে চাপাতলার মতনই বড় মাপের কম্পিটিশান রয়েছে। তো Chapatala box competition famous competition, তো এখানেও খুব বড় মাপের কম্পিটিশান হয় ভবানীচক বক্স কম্পিটিশান। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই আসবে। তো কম্পিটিশানের তারিখটা আবারও বলে দিচ্ছি, পয়লা মার্চ, একদম মার্চের পয়লা তারিখ কম্পিটিশান হবে, সারা রাত কম্পিটিশান হবে পুরো ভোর পর্যন্ত। তো আমি গ্রামের ছেলে, তাই তোমাদেরকে গ্রামের ভাষায় বললাম। আরেকটা কথা বন্ধুরা, কম্পিটিশানের আগের দিন সমস্ত সেটা বিকালের দিকে চলে আসবে। তোমরা যারা আসতে চাও বিকালেও আসতে পারো, যাদের বাড়ি কাছাকাছি, আর যাদের বাড়ি অনেক দূর তারা কম্পিটিশানের দিনেই আসো। তো বন্ধুরা চলো, এই বছরের প্রতিদ্বন্দ্বী করতে চলেছে কোন কোন সেট আপ, তো তোমাদেরকে তার লিস্টটা দিয়ে দিচ্ছি। তো এই বছর বলে রাখি বন্ধুরা, সমস্ত সেট আপ আপডেট ভার্সনে আসছে। তো অনেক সেট আপ পুরোনোভাবেই আসবে আর অনেক সেট আপ আপডেট ভার্সনে আসবে। তো চলো বন্ধুরা, কোন কোন সেট আপ আসছে তা পুরো ফাইনাল আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর একটা কথা বন্ধুরা, তো এখানে লিস্ট অনুযায়ী তোমাদেরকে বলছি, তো যদি কোনো কারণে কমিটি যদি চেঞ্জ করে বা নাও আনতে পারে, তাতে এই ছোটো ভাইটিকে দোষ দেবে না। আর তোমাদেরকে একটা বোনাস কথা বলে রাখি, তো আগামীকাল ভিডিও আসতে চলেছে নিমতলায় বক্স কম্পিটিশানের। সরস্বতী পুজোর দিন কম্পিটিশান হবে এবং আগামীকাল সমস্ত সেটা বিকালের মধ্যে চলে আসবে, তো তার ভিডিও আসতে চলেছে। অবশ্যই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আর বেশি কিছু কথা না বলে এই বছরের ভবানীচক বক্স কম্পিটিশানে কোন কোন সেটা প্রতিদ্বন্দ্বী করতে আসছে তো দেখে নেওয়া যাক। তো আমি এক এক করে বলছি। প্রথমে রয়েছে ক্যাপ্টেন মিউজিক, তারপরে রয়েছে শুভদীপ মিউজিক, শুভদীপ মিউজিকের নতুন সেট আপটি আসবে কম্পিটিশান করার জন্য। তারপরে রয়েছে power music, তারপরে রয়েছে বর্মন মিউজিক। হ্যাঁ বন্ধুরা, বর্মন মিউজিককে আমরা কিন্তু চাপাতলায় দেখতে পাইনি, তো এখানে ভবানীচক বক্স কম্পিটিশনে আমরা দেখতে পাবো বর্মন মিউজিককে। যারা যারা বর্মন মিউজিক লাভার আছো অবশ্যই লাইক করো এবং কমেন্টে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে যাও। তারপরে রয়েছে বি মিউজিক প্রো, তো বি মিউজিক প্রো এর নতুন সেট আপটি আসবে। তারপরে রয়েছে টাইটানিক মিউজিক, তারপরে রয়েছে দেবী মিউজিক, তারপরে রয়েছে মঞ্জুশ্রী মিউজিক এবং পশ্চিম মেদিনীপুর থেকে আসছে লালটোয়া মিউজিক, যা আমরা অনেক ইউটিউব চ্যানেলে দেখেছিলাম দীপ, লালটোয়া এবং পাওয়ার মিউজিকের কম্পিটিশান, সেই লালটোয়া মিউজিক আসছে ভবানীচক কম্পিটিশানে। তারপরে রয়েছে প্রিন্স মিউজিক, প্রিন্স মিউজিক যেটা নতুন সেট আপ তৈরি হয়েছে বি ক্যাবিনেট থেকে, তো সেটাই আসবে। তারপরে রয়েছে রামনগর থেকে এম মিউজিক প্রো, তারপরে রয়েছে M R music, তারপরে রয়েছে পি আর মিউজিক, তারপরে রয়েছে অভি মিউজিক, তারপরে রয়েছে আর দাস মিউজিক, তারপরে রয়েছে উষা মিউজিক, তারপরে রয়েছে মা আরতি মিউজিক এবং তারপরে রয়েছে কালাকার মিউজিক। তারপরে আর দুটো সেটআপের নাম বলতে পারছি না, কারণ এই দুটো সেটআপ আসতে পারে নাও আসতে পারে, তো ওই দিনই দেখা যাবে আসবে কি না। তো এটা আমি কনফার্ম পুরো না, তার জন্য আমি এটা বলতে পারছি না। সব মিলিয়ে এখানে একুশ থেকে বাইশটা সেট আসবে। তো চাপাতলার মতনই পুরো, তো চাপাতলায় একুশটা সেট আপ বাইশটা সেট আপ আসে, তো এখানেও সেম আসবে। তো যারা যারা চাপাতলায় বক্স কম্পিটিশন দেখতে যাও এবং বক্স কম্পিটিশনকে ভালোবাসো তারা অবশ্যই ভবানীচক বক্স কম্পিটিশন দেখতে আসো, তো অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে।